একটা টান লই নাকি সুমন, ধরে বউ একটা।
কি ফটোশুট করলাম, গরু সাপ নিয়ে দেওয়া হয়ে যায় না।
এটা হচ্ছে নদীর এলাকা, তো এই এলাকায় অনেক মাছ পাওয়া যায়। এখন সব খালবিল নদী নালা সব শুকায় গেছে। তো আমরা যারা যারা মৌসুমে আসছিলাম, পানির মৌসুমে, সবাই এদিক থেকে অনেক মাছ কিনছি। তো বিলের মাছ, এই নদী বা এই বিলের মাছ অনেক স্বাদ। সামনে আছে মেঘনা নদী, তো মেঘনা নদীতে, আমাদের মেঘনা নদীতে ইলিশ পাওয়া যায়। আমাদের মেঘনা নদীতে ইলিশ মাছ অনেক স্বাদ। আমরা এখানে আসছি ফটোশুট করতে, তো আমাদের ফটোশুট শেষ, এখন বাসায় যাওয়ার পালা। যারা যারা ভিডিওটা দেখতেছো সবাই সাপোর্ট করবা। একটা টান লই নাকি সুমন, ধরে বউ একটা টান লই। শেষ। এগুলি টানের রাস্তা না, খালি ব্রেক করুন লাগে। তো যাই হোক, মাঝে মধ্যে মন চায় একটু দুষ্টামি করতে, তো আশা অনুরূপ টান উঠাইতে পারি নাই, কারণ এগুলা হাইওয়ে না, হাইওয়ে হইলে একটু মজা হইতো, উড়াধুরা একটা টান দেওয়া যাইতো। তো কে কত স্পিড পর্যন্ত টান উঠাইছেন বাইকাররা সবাই কমেন্ট করবেন, কার স্পিড কতটুকু উঠাইছেন এই পর্যন্ত। আর আমি তেমন স্পিড উঠাই নাই, আমার সর্বোচ্চ স্পিড উঠাইছিলাম মেবি 121 বা 122, এর উপরে আমি যাই নাই। আর আমি সবসময় একটু স্লোলি সেফলি রাইড করতে পছন্দ করি। তো কে কে কি বাইক চালাও আর কে কে আর বাইকের কত টান উঠাইছো সবাই কমেন্ট করবা। আর আমি কত উঠাইলাম এটা তো বলছি। এই অটোটা একটু প্রবলেম করতেছে, আচ্ছা সাইড দিয়ে দিচ্ছে আমরা, ধন্যবাদ আঙ্কেল।
আর আমাদের এলাকায় এত বেশি টানাটানি করার রাস্তা নাই, আমাদের গ্রামের এলাকা। আমরা যদিও একটু টানাটানি খাড়া টান নিতে চাই তাহলে আমাদের 300 ফিট ওইদিকে যাইতে হয়। তাছাড়া হাই স্পিড উঠানোর মতো আমাদের এদিকে আর কোনো রাস্তা নাই। রাস্তা থাকলেও এগুলো অনেক রিক্সি, এগুলোতে অনেক রিক্স আছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।